একেবারে যখন ছোট ছিলাম, স্বাধীনতার আগের কথা কই, তখন এরকম শীত পড়ত। শ্বশুর জামাই এক লেপের তলে হইছে, তো শ্বশুর হইল একটু পর পর বদ বায়ু দেয়। এখন জামাই কয়, আব্বা একটা কথা ছিল। তো শ্বশুর কয়, জামাই একটু পরে কয়। আবার কয়, আব্বা একটু কথা ছিল। কয়, আব্বা সকালে কয়ে। আবার কয় একটা কথা আসিল। কয়, আব্বা জামাই বাবাজি সকালে কয়ে। কয়, আব্বা সকাল পর্যন্ত টিকা যাইব না, যেই শীত পড়ছে সকাল পর্যন্ত টিকা থাকতে পারব না। বাড়ির ভিতরে অনুষ্ঠান, কি সুন্দর আয়োজন, চতুর্দিকে বেড়া গোড়া, হেই মাঝে মাঝে কাবুটা যায়। আজকাল রাইতে, আজকাল দিনের বেলা একটা গান লেখলাম, পুরা লেখতারি নাই। এই আমার ঘরে আমার চেয়ে ভালো কোনো চাকর নাই, কাপড় ধোয়া বাসন মাজা কি আমি করি না ভাই, আমার ঘরে আমার চেয়ে ভালো কোনো চাকর নাই। হ্যাঁ, খাটতে খাটতে হয়ে গেছে হাঁপানি, পৌষ মাঘের শীতে ওঠে কাঁপানি। বুঝলেন নি? তো আমার কি বয়সের দোষে কাপড়ে না আপনাকে উঠতেছে বুঝতেছি না। প্রশ্ন করছে একটা খাজা বাবার ছোট ছেলে, এটা খুঁজা পাওয়া যায় না কেন? আর হলো কি কাম করছিল, একটা গান গাই পরে জবাব দেই।
তোমারি দরবারে এক একিন করে কেউ কখনো ফিরে না হাত নিয়ে খালি। গরিব নেওয়াজ খাজা হিন্দের অলি,
এই
গরিব নেওয়াজ খাজা হিন্দের অলি।
হাই গরিব নওয়াজ খাজা হিন্দের আলী, গরিব নওয়াজ খাজা হিন্দের আলী, গরিব নওয়াজ খাজা হিন্দের আলী।
এক বেটার দুই মেয়ে ছিল, বিয়েরও সময় হলো, 500 টাকার জন্য দিতে পারে না তুলি।
আয় 500 টাকার জন্য দিতে পারল নাই তিনি, 500 টাকার জন্য দিতে পারল নাই তিনি।
খাজা বাবার দরবারে হাত উঠাইয়া উপরে রইল পরে 500 টাকা বলি। হাত উঠানো রইল মাত্র, চলে গেল দিবারাত্র।
হাত উঠানো রইল মাত্র, চলে গেল দিবারাত্র।
হাত উঠানো রইল মাত্র, চলে গেল দিবারাত্র। আশার মুখে পড়ল যেমন নৈরাশার সালি।
হরে গরিব নওয়াজ খাজা হিন্দের আলী, গরিব নওয়াজ খাজা হিন্দের আলী, গরিব নওয়াজ খাজা হিন্দের আলী।
ভণ্ড খাজা ভণ্ড বলি, হাতে একটা চাবুক তুলি, রওয়াজার উপরে মারলো তিনটা বাড়ি।
আয় রাজার উপরে মারলো তিনটা বাড়ি, রাজার উপরে মারলো তিনটা বাড়ি।
রাগ হইয়া যায় চলে, বসিল এক গাছের তলে। আসিল এক পাগলে কম্বল ধারি। পাগলায় কয় কেন বসে একা, বেটায় বলে 500 টাকা।
পাগলায় কবে বসে একা, বেটায় বলে 500 টাকা।
পাগলায় কয় কেন বসে একা, বেটায় বলে 500 টাকা। খাজায় মোরে দিল ধোকা, ছুটকে গেলি।
হরে গরিব নওয়াজ খাজা হিন্দের আলী, গরিব নওয়াজ খাজা হিন্দালি, গরিব নওয়াজ খাজা হিন্দালি।
এবার পাগলায় কয় পাবে না ধোকা, ধরো ধরো 500 টাকা। কম্বল হতে বাহির করে টাকারও থলি।
আয় কমল হইতে বাহির করে টাকার থলি, কমল হইতে বাহির করে টাকার থলি।
পাগলায় কয় মোর কথা নাও, একটু পৃষ্ঠে ফিরে যাও। এই বলে কম্বলখানা ধরিল তুলি। দেখে পৃষ্ঠে তিনটা বাড়ি, তাজা রক্ত পরে ঝরি।
দেখে পৃষ্ঠে তিনটা বাড়ি, তাজা রক্ত পরে ঝরি।
দেখে পৃষ্ঠে তিনটা বাড়ি, তাজা রক্ত পরে ঝরি। টাকা পাইয়া চিনতে নারী যায় ঘরে চলি।
গরিব নওয়াজ খাজা হিন্দালি, গরিব নওয়াজ খাজা হিন্দালি, গরিব নওয়াজ খাজা হিন্দালি।
যে খাজারে চিনতে নারে, থাকে খাজা তারি ধারে, চিনিলে তারে দূরে রাখে ফেলি।
আজ চিনিলে তারে দূরে তাকে ফেলি, চিনিলে তারে দূরে তাকে ফেলি।
টাকা পাইয়া চলল সোজা, চিনিল না হিন্দের রাজা। পাগল রূপে দয়াল খাজা তোমারে ভুলি। তেমনি আবুলের দশা পেয়ে অচেনা দুরাশা।
তেমনি আবুলের দশা পেয়ে দুরাশা।
তেমনি আবুলের দশা পেয়ে অচেনা দুরাশা। লোভ লালসায় গায়ে তোমার সামাকাওয়ালি।
আরে গরিব নওয়াজ খাজা হিন্দালি, গরিব নওয়াজ খাজা হিন্দালি, গরিব নওয়াজ খাজা হিন্দালি।
খাজা বাবার দরবারে এক একিন করে কেউ কখনো ফিরে না হাত নিয়ে খালি।
গরিব নওয়াজ খাজা হিন্দালি, গরিব নওয়াজ খাজা হিন্দালি, গরিব নওয়াজ খাজা হিন্দালি, গরিব নওয়াজ খাজা হিন্দালি, গরিব নওয়াজ খাজা হিন্দালি।